দল রয়েছে, যারা অনেক সময় অনেক সংস্থা, গভর্নমেন্ট সংস্থা হোক, ব্যাংক হোক, কর্পোরেট সংস্থা হোক, তাদের সাথে প্রীতি ক্রিকেট ম্যাচ খেলে এবং এটা বহু বছর ধরে চলছে। তো আমি যখন ইউরেকা টাইলসের কর্ণধার শ্রীমতী সুচিস্মিতা সাহাকে অনুরোধ করেছিলাম আমাদের একটি জার্সি লাগবে, এক কথায় রাজি হয়ে তিনি আমাদের জার্সি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আজকে সেই জার্সি প্রদান অনুষ্ঠান। এবং আগামী দিনে আগরতলা প্রেস ক্লাবের আমাদের কিছু সংখ্যক প্রদর্শনী ম্যাচ রয়েছে এবং পাশাপাশি আমাদের আগরতলা প্রেস ক্লাবে একটি ক্রিকেট টুর্নামেন্টও রয়েছে এবং সেই জার্সিগুলো আমরা সেখানে পরে আমরা খেলব। জার্সি প্রদান করার আগে, তার আগে আমি অনুরোধ জানাবো আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়কে কিছু বলার জন্য। আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে আজকে সাংবাদিক সম্মেলনে আমার মিডিয়া বন্ধুদের আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এই ব্যস্ততার মধ্যে আপনারা সময় করে এসেছেন। আজকে আমাদের সাংবাদিক সম্মেলন যারা আছে, আমি এক এক করে আগে পরিচয় করিয়ে দিই। আমার একদম বাম দিকে রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ শ্রী রঞ্জন রায় মহোদয়। এরপর রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান এবং রাজ্যের বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক শ্রী অলোক ঘোষ মহোদয়। রয়েছেন ইউরেকা টাইলসের কর্ণধার শ্রী শৈশব সাহা মহোদয় এবং ইউরেকা টাইলসের আরেক কর্ণধার এবং রাজ্যের ফিমেল এন্টারপ্রেনার হিসেবে যিনি পরিচিত সুচিস্মিতা সাহা মহোদয়। রয়েছেন আমার ডান দিকে আগরতলা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য, ম্যানেজিং কমিটির অভিষেক দেববর্মা। রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির জয়েন্ট কনভেনার শ্রী সুপ্রভাত দেবনাথ এবং আমি শ্রী অভিষেক। আমি এই প্রেস কনফারেন্সটা শুরু করার আগে আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ইউরেকা টাইলস অ্যান্ড স্যানিটেশনের যে দুই কর্ণধার রয়েছেন তাদেরকে একটু বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাবো আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয় এবং শ্রী রঞ্জন রায় মহোদয়।
Close, close, close.
দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও। আমি একটু ওইটা। আমি। ব্যাস, এখানে আমি আমরা ওই করতাম এটা।
আমরা এটুকু এসুরেন্স তাদেরকে দিতে চাই যে এই জার্সি, আমরা জার্সির প্রতি সম্মান রাখব এবং মাঠে আমরা যতটুকু সম্ভব ভালো খেলে আমরা এই জার্সির মান রাখব। এবং আশা করি আগামী দিনে এই যারা আমাদের পাশে আজকে দাঁড়িয়ে আসছে, আগামী দিনে তারা আমাদের পাশে আসবে এবং তারা যে জার্সি দিয়ে কোনো ভুল করেননি সেটা প্রমাণ করার দায়িত্ব আমাদের। এবং আমরা ভালো খেলবো, সবাই চেষ্টা করবো ভালো খেলার এবং অবশ্যই তো জেতার চেষ্টা করব। আবারও আমি আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং স্পোর্টস ক্লাব সাব কমিটির পক্ষ থেকে আপনাদের কনসার্নদের পাশাপাশি যারা সাংবাদিক ভাই বোন এসেছেন তাদেরকে অভিনন্দন, উষ্ণ অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
ইয়া, ও সুপ্রভাত দা, আপনার
একটু ক্লোজ অন, হ্যাঁ।
আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির যিনি কনভেনার এবং আগরতলা প্রেস ক্লাবের যুগ্ম সচিব অভিষেক দে আপনাদের বিস্তারিত বলেছেন। আমি on behalf of Agartala Press Club এবং স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে এই আজকের এই অনুষ্ঠানে যারা আমাদের প্রেস ক্লাবের সহযোগিতা হাত দিয়েছেন, সেই ইউরেকা টাইলসের যারা দুজন আছেন সম্মানীয় অতিথি, তাদের আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ওনারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদেরও একটু দায়িত্ব।
এটা আগে এটা দিয়ে তো।